শুভেন্দুর অধিকারী যে কথাটা বলতে চাইছে, উনি কার ল্যাটাই? উনি তো বিজেপির ল্যাটাই, কি বুঝলেন? তো উনি চাইছে অন্য একটা পলিটিক্স এর মধ্যে আছে। উনি যে কথাগুলো বলতে চাইছেন, এ কথাগুলো তো বিভাজনের কথাবার্তা, বিভাজন ছাড়া তো গদিতে থাকতে পারবে না বিজেপি, কি বুঝলেন? উনি এই কথাবার্তা বলে ভোটটাকে উনি ভাগ করতে চাইছে, ডিভাইড করতে চাইছে। মুসলিম ভোটটা একটা প্যাকেটে ঠেলতে চাইছে, আর হিন্দু ভোটটাকে উনি একটা প্যাকেটে ঠেলতে চাইছে। কেন আগামীতে যে ইলেকশনটা আসছে, সে ইলেকশনটা খুব গুরুত্বপূর্ণ ইলেকশন, কি বুঝলেন? অতএব ভিতরে খুবই ভয় পেয়েছে, যার কারণে এ সমস্ত কথাবার্তা বলে যাচ্ছে। বিধায়ক মুসলমানদের মধ্যে, মুসলমানদের বিধায়ক নয়, হিন্দুদের বিধায়ক নয়, বিধায়ক যিনি হয় সমস্ত দলমত নির্বিশেষে সকলেরই বিধায়ক তিনি, কি বুঝলেন? তা বলে আপনি এরকম বড় বড় কথাবার্তা বলবেন, এটা বাংলার মানুষ ওনার চক্রান্তটা কিন্তু বুঝতে পেরে গেছে, অন্য কিচ্ছু নেই। তবে মোদির ভয় দেখিয়ে, দিদির ভয় দেখিয়ে কেটে ফেলবো, মেরে ফেলবো, ঘাড় ধরে বার করে দেবো, এ জামানা গুজার গিয়া, কি বুঝলেন? বুঝতে পেরেছেন? এই জমানা শেষ হয়ে গেছে, বাংলার মানুষ সমস্ত জেনে গেছে, বাংলার মানুষ তার জবাব দিয়ে দেবে। ওই হুমকি, ওই বিজেপির ভয় দেখিয়ে ভোট টানা যাবে না। দিনের পর দিন পরিবর্তন হচ্ছে, আস্তে আস্তে কোথায় যাচ্ছে বাংলার মানুষ বুঝতে পেরে গেছে। হ্যাঁ, চোখে জাল দিয়ে বেশি দিন রাখা যাবে না, সে জাল মানুষ আস্তে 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 সরিয়ে দিচ্ছে, মানুষ দেখতে পাচ্ছে এবারে পজিশনটা কোথায় যাচ্ছে। অতএব শুভেন্দু যে কথাবার্তা বলছেন, ওনার কথাই কিন্তু মুসলমান যে ভয় খেয়ে যাবে, পিছিয়ে যাবে, ভয়ে ভোটটা একদিকে মেরে দেবে, ফার্দার মানা করে দিচ্ছি আমি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনার ভারতবর্ষের মানুষ আপনাদের উন্নয়নের জন্যে, চাকরির জন্যে, শিল্পর জন্যে, কর্মর জন্যে, অধিকারের জন্যে আপনারা নির্বিঘ্নে এমন একজন সরকারকে লেসবেন, সে সরকারের দ্বারাই যেন চাকরি, কর্ম, শিল্প, অধিকার মানুষের, গরিবের, চাষি বুসি সকলের উপকার হয়, সেই ধরনের সরকারকে আমরা চাই এবং বাংলার মানুষ চায়। তার জবাব আগামীতে দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন।